আজকে সপুষ্পক উদ্ভিদের পার্ট 2। আগের দিন আমরা দেখেছিলাম যে বিভিন্ন ফুলের অংশ টংশ দেখেছিলাম এবং কিছু কাজ বাজ দেখেছিলাম, বিভিন্ন ফুলের প্রকারভেদ সম্পর্কেও জেনেছিলাম। তো আজকে একটু ডিটেলসে ঢুকবো। ফুলের যে চারটে অংশ দেখেছিলাম আমরা, বৃতি যাকে ক্যালিক্স বলা হয়, আর সেই দলমণ্ডল যাকে করলা বলা হয়, আর পুংস্তবক আর স্ত্রীস্তবক যেটা দেখেছিলাম। তো আজকে বেসিক্যালি পুংস্তবকটা নিয়েই কথা বলবো, আর তার আগে কিছু একটু বলবো বৃতি বা এবং দলমণ্ডল সম্পর্কে। তো এটা বলার আগে আমাদের ফুলের ছবিটা একটু আঁকতে হবে, ফুলের ছবিটা একটু আঁকতে হবে। আগের দিন আমি যেই ফুলের ছবিটা এঁকেছিলাম সেটা একটু আঁকছি। এটা হচ্ছে বৃন্ত, সরি হ্যাঁ বৃন্ত, এটা থ্যালামাস, এটা হচ্ছে বৃন্ত। এই বৃন্ত আগের দিন বলার আগে আমি একটা ইংলিশ টার্মটা বলেছিলাম পেডিকেল। তো পেডিকেল বানানটা সম্ভবত ভুল লিখেছিলাম আমি, তো বানানটা হবে PEDICEL, pedicle বানান এটা হবে। আর তো আমি আগের দিন আগের যে ভিডিওটা দিয়েছিলাম সেই ভিডিওতে পেডিকেল বানান PEDICLE দিয়েছিলাম, ওটা ভুল, বাট এটা ঠিক PEDICEL pedicle. এটা হচ্ছে বৃন্ত, এটা ফুলের অংশ না, বাট ফুলকে সাপোর্ট দেয়। এটাও থ্যালামাস, এটা হচ্ছে পুষ্পাক্ষ, থ্যালামাস। তো এখান থেকে ফুলের বিভিন্ন অংশ অংশ বেরোয়, যেমন এইগুলো যেগুলো বেরোয়, বৃতি, ক্যালিক্স বলা হয়, ক্যালএক্স, CLYX, calyx. এখান থেকে বিভিন্ন ফুলের যে অংশগুলো বেরোয়, যাকে আমরা পাপড়ি বলি, দলমণ্ডল হবে হয় ওটা দলমণ্ডল, এগুলো হচ্ছে দলমণ্ডল, যাকে করলা বলা হয়, COROLLA, করলা। আর কিছু পুংস্তবক আর স্ত্রীস্তবক বেরোয়, পুংস্তবক স্ত্রীস্তবক, এটা হচ্ছে স্ত্রীস্তবক, এটা হচ্ছে পুংস্তবক। ওকে, পুংস্তবক নিয়ে আজকে আমরা আলোচনা করবো, বাট তার আগে আর সামনের দিন পুংস্তবক অনেক কিছু আছে, যেমন পরাগধানী আছে, পুংদণ্ড আছে। ওই পরাগধানীর মধ্যে পরাগরেণু উৎপন্ন হয়, ওই পরাগরেণু করতে গিয়ে আমাদের দুটো ভিডিও লাগবে। পরাগরেণুটা কিরকম দেখতে, পরাগরেণু কিভাবে উৎপন্ন হয়, পরাগরেণু কিভাবে ছড়িয়ে পড়ে, এটা করতে আমাদের দু থেকে তিনটে ভিডিও লাগবে। তারপরে আমরা কি স্ত্রীস্তবক ধরবো। তো আজকে মেনলি আমরা পুংস্তবকটা শুরু করবো, বাট তার আগে আগের দিন বৃত্তি এবং দলমণ্ডল সম্পর্কে কিছু বলেছিলাম, বাট আজকে একটু ডিটেলস ইনফরমেশন দেবো। তো ফার্স্ট আসবে বৃত্তি জিনিসটা কি।
বৃতি। তো বৃতিকে যদি আমি তুলে আনি, তো বৃতিকে দেখতে পাচ্ছি যে এরকম দেখতে বৃতিগুলো, বৃতিগুলো টোটাল এটা হচ্ছে বৃতি। তো বৃত্তে মানে বৃতি, এটা টোটাল তো বৃতি। তো বৃত্তের এই প্রত্যেকটা অংশ, এই অংশ, একটা অংশ, একটা অংশ, একটা অংশ, প্রত্যেকটা অংশকে বৃত্তাংশ বলছে। বৃত্তির অংশকে বৃত্তাংশ বলছে। ওকে, বৃত্তির অংশ মানে বৃত্তাংশ হয়ে গেল। তো বৃতিটা সবুজ বর্ণের হয়ে থাকে, বৃতিটা সবুজ বর্ণের হয়ে থাকে, তাহলে সবুজ বর্ণ হয়ে থাকে মানে সালোক সংশ্লেষ করতে পারে, অর্থাৎ ফটোসিনথেসিস করতে পারে, সালোক সংশ্লেষ করতে পারে। তাহলে বৃতির প্রত্যেকটা অংশকে বৃত্তাংশ বলছে। আর দেখতে পেলাম যে সালোক সংশ্লেষ করতে পারে, যেহেতু সালোক সংশ্লেষ করতে পারে সেহেতু ওখানে পত্ররন্ধ্র থাকবে। পত্ররন্ধ্র মানে যেখান থেকে বাষ্পীভবনটা মনে হয় আর কি, পত্ররন্ধ্র, পত্ররন্ধ্র, পত্ররন্ধ্রের ইংলিশ টার্মটা হচ্ছে লেন্টিসেল। ওকে, লেন্টিসেল, লেন্টিসেল। বৃত্তি একটা কাজ আছে, বৃত্তিটা যখন মানে বৃত্তিটা হচ্ছে ফুলের প্রথম অংশ, first part of a flower, first part of a flower. তাহলে ফুলের একটা প্রথম অংশ হচ্ছে ফুল, সরি বৃতি। তো বৃত্তির কাজ কি? বৃত্তির মেনলি ফাংশনটা কি? বৃত্তির ফাংশনটা হচ্ছে যখন ফুলটা কুড়ি অবস্থায় থাকে, তখন ফুলটা কুড়ি অবস্থায় থাকে তখন ওই বৃতি কি করে ফুলকে বাইরের কোনো আঘাত যাতে না হয় তাকে ফুলকে প্রোটেক্ট করে, মানে রক্ষা করে। মানে বৃষ্টি পড়ার সময় কি হয়, আমরা যাতে না যদি ছাতাটা নিয়ে, ছাতা নেই, ছাতা আমাদের বৃষ্টি পড়ার থেকে রক্ষা করে, ঠিক তেমনই বৃতিটা যখন ফুলটা কুড়ি অবস্থায় থাকে, কুড়ি অবস্থায় এরকম করে ওকে সাপোর্ট দেয়, যেন কোনো বাহ্যিক কোনো ক্ষতি না হয় তার। তো সাপোর্ট দেয় মানে অর্থাৎ কুড়ি অবস্থায় ফুলকে রক্ষা করে। তো বৃতি সম্পর্কে অনেকগুলো 1 2 3 4 5 6 6টা 5টা ইনফরমেশন দিলাম। তো বেসিক্যালি কটাই হয়ে যাবে, আশা করি হয়ে যাবে। বৃতি গেল, এবার আসবো দলমণ্ডল। দলমণ্ডল এখানেই বলে দিই, দলমণ্ডল, দলমণ্ডলের সবকটা মিলিয়ে হয় দলমণ্ডল। অর্থাৎ যেমন আমরা দেখছিলাম পুরোটাকে বৃতি বলছে, তো পুরো অংশটাকে দলমণ্ডল বলছে পুরোটাকে। এবার এই দলমণ্ডলের প্রত্যেক অংশকে দলাংশ বলছে, বৃতির প্রত্যেকটা অংশকে বৃত্তাংশ বলছে, দলমণ্ডলের প্রত্যেকটা অংশকে দলাংশ বলছে, দলাংশ। আর এক নাম্বার। 2 নম্বর পয়েন্ট, এটা অনেক রকম কালারিং হতে পারে, রঙিন হয় অনেক সময় দেখতে। আলটিমেটলি দলমণ্ডল মানে হচ্ছে পাপড়ি। তো পাপড়ি তো অনেক কালার হয়, যেমন গোলাপ ফুলের অনেক রং হয়, যেমন গোলাপি হয়, হলুদ হয়, সবুজ সরি সাদা হয়, অর্থাৎ এটা রঙিন হয়।
রঙিন যেহেতু হয় সালোক সংশ্লেষ তো করতে পারে না। বৃতি সবুজ হয় বলে আমরা দেখেছিলাম যে সালোক সংশ্লেষ করতে পারে, বাট এটা সালোক সংশ্লেষ করতে পারে না। কাটা মানে অক্ষম, আর রাইট মানে সালোক সংশ্লেষ করতে পারে। ওকে ওকে, এটা হচ্ছে আগেরবার বৃত্তি দেখেছিলাম ফুলের প্রথম অংশ, দলমণ্ডল হচ্ছে ফুলের সেকেন্ড অংশ, second part of flower. Okay, এখানে কোনো পত্ররন্ধ্র থাকে না, কারণ সালোক সংশ্লেষ করতে পারে না, আর বাষ্পীভবন হয় না এখান দিয়ে, ওই জন্য লেন্টিসেল বা পত্ররন্ধ্র থাকে না। এটা দেখা যাচ্ছে, এখানে দেখতে হবে। ওকে, দেখা যাচ্ছে পত্ররন্ধ্র থাকে না। বৃতি এবং দলমণ্ডল সম্পর্কে একটা জানলে হয়ে যাবে, বাট আমি একবার রিক্যাপ করে দিই। বৃত্তাংশের বর্ণ সবুজ হয়ে থাকে, যেহেতু সবুজ হয় সেহেতু সালোক সংশ্লেষ করবেই। বৃত্তির প্রত্যেকটা অংশকে বৃত্তাংশ বলছে, আর দলমণ্ডলের প্রত্যেকটা অংশকে দলাংশ বলছে। বৃত্তি সবুজ বর্ণের হয় তাই সালোক সংশ্লেষ করতে পারে। দলমণ্ডল বিভিন্ন বর্ণের হয়ে থাকে, সাদা হতে পারে, হলুদ হতে পারে, লাল হতে পারে, কমলা, যা খুশি হতে পারে, বাট ওই জন্য সালোক সংশ্লেষ করতে পারে না। এখানে পত্র বৃত্তাংশতে অর্থাৎ বৃতিতে পত্ররন্ধ্র আছে, এতে পত্ররন্ধ্র নেই। এটা হচ্ছে কুড়ি অবস্থায় ফুলকে রক্ষা করে। আর এটা একটা কাজ আছে, এই সালোক সংশ্লেষ যখন মানে সালোক সংশ্লেষ করতে পারে না এবং রঙিন বর্ণ যেহেতু হয়, একটা কাজ হচ্ছে পরাগ যোগে সাহায্য করে। কিরম ভাবে সাহায্য করে? পরাগ যোগে সাহায্য করে। কালারিং জিনিস আমরা সবাই ভালোবাসি, ইভেন পতঙ্গরাও কালারিং জিনিস ভালোবাসে। তো যখন আমি বললাম যে দলমণ্ডলগুলো অর্থাৎ করলা যখন ওই কালারিং হয়, যেমন সবুজ সরি বিভিন্ন বর্ণের হয়ে থাকে, যেমন গোলাপি, সাদা, হলুদ, এইসব যখন বর্ণ হয়ে থাকে তখন বিভিন্ন পতঙ্গ, মৌমাছি বা বিভিন্ন ফড়িং টড়িং যাই হোক না কেন, মাছি সবকিছু এই দলমণ্ডল দেখে ফুলের প্রতি আকৃষ্ট হয়, তখন ফুলের কাছে চলে আসে এবং যখন মধু খায় তখন তাদের পাখনায় বা পায়ে পরাগরেণু লেগে যায়। এবার ওই পরাগরেণু নিয়ে যখন ওই পতঙ্গটা অন্য কোনো ফুলে যায়, অন্য কোনো ফুলের গর্ভমুণ্ডে গিয়ে বসে, তখন এই পরাগরেণুটা পড়ে যায়। কোথায় পড়ে যায়? গর্ভমুণ্ডের ওপরে পড়ে যায়। তারপরে পরাগ মিলন হয়। কিভাবে পরাগ মিলন হয় আমরা দেখবো, আর কিভাবে নিষেক হয় আমরা এটাও দেখবো। তো আশা করি এতটা ক্লিয়ার। পরাগযোগে সাহায্য করে, এটা হচ্ছে কুড়ি অবস্থায় ফুলকে রক্ষা করে। আর এটা হচ্ছে ফুলের প্রথম অংশ বৃতি, এটা ফুলকে রক্ষা করে কুড়ি অবস্থায়। এটা হচ্ছে ফুলের সেকেন্ড অংশ, পুংস্তবক হচ্ছে ফুলের থার্ড অংশ, স্ত্রীস্তবক ফুলের ফোর্থ অংশ। ওকে, ক্লিয়ার আশা করি। ওকে, ক্লিয়ার। মুছি তাহলে। এবার আসবো হচ্ছে আমাদের দুটো শেষ হয়ে গেল, বেসিক্যালি দুটো শেষ, পুংস্তবক আর স্ত্রীস্তবকটা করতে হবে, বাট আজকে আমরা পুংস্তবকটা করবো। পুংস্তবক, পুংস্তবক হচ্ছে ফুলের একটা জননস্তবক, মানে যার মাধ্যমে তারা নিষেক ফিষেক সম্পন্ন করে, পরাগযোগ ঘটে, নিষেক ঘটে। তো জননস্তবক দুটো, একটা হচ্ছে পুংস্তবক আর হচ্ছে স্ত্রীস্তবক, যার মাধ্যমে নিষেক ঘটে এবং পরাগযোগ ঘটে। তো বেসিক্যালি এই যে পুংস্তবক যেটা আছে সেটা দেখতে কেমন আমাদের একটু দেখতে হবে। পুংস্তবক ফুলে অনেক থাকতে পারে, বাট আমি একটা নিয়ে আলোচনা করবো বা একটা দেখাবো। এটা যদি একটা পুংস্তবক হয়, পুংস্তবক যদি এটা হয়, এটা একটা পুংস্তবক, টোটাল পুংস্তবক। পুংস্তবকের এখান থেকে এতটা অংশকে বলছে পুংদণ্ড, পুংদণ্ড। আর এইটুকু অংশকে বলছে পরাগধানী, পরাগধানী। ওকে, পরাগধানী। যদি বলে যে পুংস্তবক কাকে বলে, তাহলে বলতে হবে জননস্তবকের যে অংশ, জননস্তবকের যে অংশ পুংদণ্ড এবং পরাগধানী নিয়ে গঠিত এবং পরাগধানী থেকে পরাগ রেণু উৎপন্ন হয় তাকে পুংস্তবক বলে। সোজা কথা। এখান থেকে সংজ্ঞা দেখে বলা যায় যাকে পুংদণ্ড এবং পরাগধানী নিয়ে গঠিত এবং পরাগধানী থেকে পরাগ রেণু উৎপন্ন হয় তাকে বলা হয় পুংস্তবক। ওকে, তো এবার পুংস্তবককে অনেকগুলো ভাগে ভাগ করা যেতে পারে। ওকে, আচ্ছা আর একটা জিনিস বলে দিই, এই পুংদণ্ডের কাজটি কি? এখানে পুংদণ্ডটা কার সঙ্গে যুক্ত ছিল? পুষ্পাক্ষ বা থ্যালামাসের সঙ্গে। তাহলে পুংদণ্ডের কাজ হচ্ছে পুষ্পাক্ষ বা থ্যালামাসের সঙ্গে যুক্ত রাখতে সাহায্য করা, সিম্পল কথা। ওকে, পরাগধানীর কাজ কি? পুংদণ্ডের কাজ যেটা বললাম, পুষ্পাক্ষের সাথে যুক্ত রাখতে সাহায্য করা। পরাগধানীর কাজকে একটু আগে বললাম, পরাগ রেণু উৎপন্ন করে, পরাগ রেণু উৎপন্ন করে, পরাগ রেণু উৎপন্ন করে, বাস ক্লিয়ার। পরাগ উৎপন্ন করে এবং পরাগযোগ ঘটায়। তো বেসিক্যালি আমাদের পুংদণ্ড বা পুংস্তবক সম্পর্কে অনেক কিছু জানতে হবে। তো জানার আগে একটু পরাগধানীটা নিয়ে একটু আলোচনা করতে হবে। তো মুছে দিই এটা, পরাগধানী নিয়ে আমরা আলোচনা করব। তো তার আগে পরাগধানীর ছবিটা একটু আঁকি। এটা একটা পরাগধানী, ক্লিয়ার? পরাগধানী আমি জাস্ট হাইপোথেটিক্যাল আঁকছি, মানে এর একটা পরাগধানী। তো পরাগধানীটা যদি আমি এরাম বরাবর কাটি, এটাকে বলে অনুপ্রস্থ বরাবর কাটা। যদি আমি অনুপ্রস্থ বরাবর কাটি, অর্থাৎ এরম ভাবে কাটি, জাস্ট একটা কোনোরকম আঁকলাম, তো পরাগধানীর দুটো অংশ, পরাগধানীর দুটো অংশ, এই একটা অংশ আর এই একটা অংশ। ওকে, এই অংশটা যে সামনের দিকে, মানে পরাগধানীর এই একটা লোব, মানে এই একটা লোব, এই একটা লোব, মানে দুটো ঘর, এটা একটা ঘর, এটা একটা ঘর, এটা একটা ঘর, এটা একটা ঘর, এইগুলোকে আমি বলছি পরে। এই একটা ঘর আর এই একটা ঘর, একটা ঘর, অর্থাৎ দুটো ঘর নিয়ে একটা লোব গঠিত হচ্ছে। ক্লিয়ার? যেহেতু দুটো ঘর নিয়ে একটা লোব গঠিত হচ্ছে এবং সামনের দিকে অবস্থিত, তাই বলছে অগ্রখণ্ড, অগ্রখণ্ড বা অগ্রলোব। আর যেহেতু এটা পেছন দিকে অবস্থিত তাকে বলছে পশ্চাৎ লোব। ওকে, পশ্চাৎ লোব। তাহলে দেখতে পেলাম যে দুটো ঘর নিয়ে একটা লোব গঠিত। তখন প্রশ্ন আসে ঘরগুলো কি? ঘরগুলো হচ্ছে পরাগথলি, পরাগথলি। বেসিক্যালি এই একটা পরাগথলি, একটা একটা একটা, এক সবকটা পরাগথলি। ওকে, পরাগথলি হচ্ছে মানে এই পরাগথলি যেটা, সেই পরাগথলি, দুটো পরাগথলি নিয়ে একটা লোব, অর্থাৎ অগ্রলোব, দুটো পরাগথলি নিয়ে পশ্চাৎ লোব। এবার এই লোবটা আর এই লোবটা যার সঙ্গে যুক্ত, এইটার মাধ্যমে যুক্ত, তো এই গোলটা, এই ফাঁকা অংশ, এই অংশটাকে বলছে যোজক। ওকে, যোজক, অর্থাৎ দুটো লোব, অগ্রলোব এবং পশ্চাৎ লোব যেই খাঁজের মধ্য দিয়ে যুক্ত, খাঁজের মাধ্যমে যুক্ত, তাকে বলছে যোজক। ক্লিয়ার? যোজক মানে যুক্ত থাকা বা যুক্ত রাখা। তো যোজকের কাজ হচ্ছে অগ্রলোব এবং পশ্চাৎলোবকে যুক্ত রাখা। ওকে, তাকে বলছে যোজক। এতটা যদি ক্লিয়ার থাকে, আর একটু বলবো যে একটু দেখতে পেলাম যে এটাকে অগ্রলোব এবং এটাকে পশ্চাৎ লোব বলছে। তো ব্যাপারটা হচ্ছে অগ্রলোব একটা পশ্চাৎ লোব, অর্থাৎ এই দুটো লোব যদি কোনো পরাগধানীতে দেখতে পাই তাহলে আমরা তাকে বলবো বাইথিকাস। তাহলে এটা কি বাইথিকাস পরাগধানী। একটু বলি যে থিকাস মানে হচ্ছে খণ্ড বা লোব, খণ্ড বা লোব। তাহলে এখানে কটা লোব? একটা লোব, দুটো লোব, আর বাই মানে দুই, তাই নাম হচ্ছে বাইথিকাস। একটা লোব, একটা লোব, নাম হচ্ছে বাইথিকাস। এবার যদি কোনো পরাগধানীতে, আচ্ছা বাইথিকাস পরাগধানীর উদাহরণ হচ্ছে তো নয়নতারা, নয়নতারা, ক্লিয়ার? নয়নতারা। এবার থিকাস মানে লোব বলে দিলাম আগের থেকে। এবার যদি কোনো পরাগধানীতে একটা লোব থাকে, কেবলমাত্র এইটা থাকলো না, শুধু এই একটা লোব থাকলো, তখন তাকে বলা হবে মনোথিকাস। মনো মানে একটা। যদি একটা লোব থাকে তাহলে দুটো লোব থাকলে হচ্ছে বাইথিকাস, আর একটা লোব থাকলে হচ্ছে মনোথিকাস। থিকাস মানে লোব, উদাহরণ হচ্ছে জবা, উদাহরণ হচ্ছে জবা। ক্লিয়ার? তাহলে দেখতে পেলাম যদি একটা লোবে থাকে দুটো পরাগথলি, তাহলে দুটো লোবে কটা থাকবে? চারটে পরাগথলি। মানে একটা লোবে দুটো পরাগথলি, একটা লোবে দুটো পরাগথলি, তাহলে দুটো লোবে চারটে পরাগথলি। যদি একটা লোবে দুটো পরাগথলি থাকে তবে তাকে বলছে বাই স্পোরাঞ্জিয়েট। এটাকে বাইথিকাস মানে হচ্ছে টেট্রা স্পোরাঞ্জিয়েট, আমি বলছি কেন নাম হলো রাঞ্জিয়েট। আর মনোথিকাস মনে হচ্ছে ডাই স্পোরাঞ্জিয়েট, ডাই আর টেট্রা, টেট্রা মানে 4, ডাই মানে 2 আর টেট্রা মানে 4। বাইথিকাস মানে দুটো লোব, একটা লোব একটা লোব, থিকাস মানে লোব বললাম, বাইথিকাস মানে দুটো লোব, একটা লোব একটা লোব, একটা লোবে দুটো পরাগথলি, ওই জন্য তাহলে একটা লোবে দুটো পরাগথলি, দুটো লোবে চারটে পরাগথলি, ওই জন্য নাম হচ্ছে টেট্রা। চারটে পরাগথলি যেহেতু নাম হচ্ছে টেট্রা স্পোরাঞ্জিয়েট। মনো মানে একটা পরাগ, মানে একটা লোব, থিকাস মানে লোব। অর্থাৎ যদি কোনো ফুলের একটা লোব থাকে, ফুলের পরাগধানীতে যদি একটা লোব থাকে তাহলে নাম হচ্ছে মনোথিকাস। আর একটা লোবে থাকে হচ্ছে দুটো পরাগথলি, তো ওই জন্য নাম হচ্ছে ডাই, ডাই মানে দুটো পরাগথলি। ক্লিয়ার? মনোথিকাস, থিকাস মানে লোব, আবার বলছি এটাকে ঘুলিয়ে যায় কিন্তু, থিকাস মানে লোব, অর্থাৎ মনোথিকাস মানে একটা লোব, একটা লোবে দেখা হচ্ছে দুটো করে পরাগথলি, তাই নাম হয়েছে ডাইথিকাস পরাগথলি। ওকে, ডাইথিকাস পরাগথলি। অল টাইম বলে দিই, এই থিকাসের সঙ্গে যুক্ত হবে পরাগধানী। এখানে যেমন বাইথিকাস পরাগধানী, বাট যখন টেট্রাস্পোরাঞ্জিয়েট তখন কিন্তু পরাগধানী হবে না, তখন হবে পরাগথলি। কারণ এই না, এই টার্মটা যুক্ত পরাগথলির সঙ্গে, পরাগথলির সঙ্গে যুক্ত। আর এই নামটা হচ্ছে এইটাও পরাগথলি, আর এই নামটা হচ্ছে যে পরাগধানীর সঙ্গে, অর্থাৎ মনোথিকাস পরাগধানী মানে যার দুটো লোব বিশিষ্ট পরাগধানী, একটা লোব বিশিষ্ট পরাগধানী। বাইথিকাস মানে হচ্ছে যার দুটো লোব বিশিষ্ট পরাগধানী, যেমন নয়নতারা। আর মনোথিকাস মানে জবা। আর যেহেতু ডাইস্পোরাঞ্জিয়েট মানে যার একটা লোবে থাকে হচ্ছে দুটো করে পরাগধানী, সরি পরাগথলি, একটা পরাগথলি একটা পরাগথলি, তাই নাম হয়েছে ডাইস্পোরাঞ্জিয়েট পরাগথলি। যদি চারটে চারটে যুক্ত থাকে, একটা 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 একটা, চারটে থাকে টেট্রাস্পোরাঞ্জিয়েট, নাম হয়েছে, ওই জন্য নাম হচ্ছে পরাগ থলির সংখ্যা চারটে। ওকে, এবার কিছু ভাগে আসবো, সেটা হচ্ছে কি ভাগ। তো ভাগে আসার আগে জাস্ট একটা টার্ম সম্পর্কে আমরা খেয়াল করব, ডেলফাস।
ডেলফাস। ডেলফাস মানে হচ্ছে যে যুক্ত থাকা। ডেলফাস মানে হচ্ছে যুক্ত বলা যেতে পারে বা গুচ্ছ বলা যেতে পারে। গুচ্ছ, গুচ্ছ মানে কতগুলো গুচ্ছ থাকছে। যদি মনোডেলফাস থাকে তাহলে হচ্ছে একটা একটা গুচ্ছ, ডাইডেলফাস থাকে হচ্ছে দুটো গুচ্ছ, পলি মানে থাকে হচ্ছে বহু গুচ্ছ। এবার সংজ্ঞায় আসবো। তো ঠিক পুংস্তবক যেটা আছে, তো তাকেও মনোডেলফাস, ডাইডেলফাস এবং পলিডেলফাসে ভাগ করা যায়। মনোডেলফাস মানে যার একটা মাত্র গুচ্ছ থাকবে, মানে এ একটা পরাগধানী, সরি একটা পরাগধানী, এ একটা পরাগধানী, একটা পরাগধানী, একটা পরাগধানী। তো এই পরাগধানীটা মানে এতগুলো পরাগধানী মিলে কটা গুচ্ছ তৈরি করলো? একটা গুচ্ছ তৈরি করলো। এই যে একটা গুচ্ছ, তাই এর নাম হলো মনোডেলফাস। ঠিক আছে? বেসিক্যালি এই যে সংজ্ঞা এবার কি দেবো, যখন মনোডেলফাস, যখন পুংদণ্ড গুলি যুক্ত হয়ে একটি মাত্র গুচ্ছ তৈরি করে তাকে মনোডেলফাস বলে। ওকে, যখন পুংদণ্ড মানে এইগুলো পুংদণ্ড, এগুলো পুংদণ্ড, পুংদণ্ড যুক্ত হয়ে একটা মাত্র গুচ্ছ তৈরি করেছে, নাম হচ্ছে মনোডেলফাস। যেমন জবা, যেমন জবা ফুল। ওকে, এবার ডাইডেলফাস, যখন এই একটা পরাগধানী, একটা পরাগধানী, একটা পরাগধানী, একটা পরাগধানী, আবার এই একটা পরাগধানী, একটা পরাগধানী যুক্ত হচ্ছে, তাহলে কটা গুচ্ছ হলো? এই একটা গুচ্ছ, এই একটা গুচ্ছ। যখন পুংদণ্ডগুলো যুক্ত হয়ে একটি মাত্র মানে মনোডেলফাস যখন দুটো তৈরি করলো তখন তাকে বলছে হচ্ছে ডায়াডেলফাস, ডায়াডেলফাস। উদাহরণ হচ্ছে মটর, অপরাজিতা, তারপরে বক ফুল। এবার পলিডেলফাস মানে যখন অনেকগুলো গুচ্ছ তৈরি করবে, যেমন এই একটা ধরলাম, এই একটা ধরলাম, এই একটা ধরলাম, এই একটা ধরলাম, অর্থাৎ দুটোর বেশি, বেসিক্যালি দুটোর বেশি যখন হবে তখন আমরা তাকে বলবো পলিডেলফাস। ঠিক আছে, পলিডেলফাস হচ্ছে লেবু, পলি লেবু, লেবু শিমুল হতে পারে, লেবু হতে পারে, শিমুল হতে পারে, পলিডেলফাস। অর্থাৎ পুংদণ্ড যুক্ত যখন একটা গুচ্ছ তৈরি করবে, যেমন এটা, তখন তাকে বলছে মনোডেলফাস। যখন পুংদণ্ডগুলো যুক্ত হয়ে দুটো অংশ বা দুটো গুচ্ছ তৈরি করবে তখন তাকে বলছে ডায়াডেলফাস, যেমন মটর, অপরাজিতা, বক। যখন পুংদণ্ডগুলো যুক্ত হয়ে অনেকগুলো অর্থাৎ দুটোর বেশি গুচ্ছ তৈরি করবে তাকে বলা হয় পলিডেলফাস, যেমন লেবু, শিমুল এইগুলো। এছাড়াও আরো কটা আছে, যেমন সিনজেনেসিয়াস পুংকেশর। ব্যাপারটা কিরকম? সিনজেনেসিয়াস পুংকেশর ব্যাপারটা কি? যখন আগের বার দেখছিলাম যখন পুংদণ্ডগুলো যুক্ত হয়ে গুচ্ছ তৈরি করছে, এবার দেখবো পরাগধানী যুক্ত হয়ে গুচ্ছ তৈরি করছে। এ একটা পুংদণ্ড, এ একটা পরাগধানী, এই একটা পরাগধানী যুক্ত হয়ে গেল, বাট পুংদণ্ডগুলো কিন্তু যুক্ত হলো না। এ একটা পুংদণ্ড, এ একটা পুংদণ্ড গেল, পরাগধানীর সঙ্গে এক একটা পরাগধানী যুক্ত হয়ে গেল। আবার এই যে এইগুলো তো পরাগধানী, দেখো পরাগধানী কিন্তু একে অপরের সঙ্গে যুক্ত, বাট একটা পুংদণ্ড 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 কিন্তু পরস্পর থেকে আলাদা, ওই জন্য যাকে একে বলা হয় সিনজেনেসিয়াস পুংকেশর। ওকে, এর উদাহরণ হচ্ছে সূর্যমুখী, সূর্যমুখী এরকম দেখা যায়। ওকে, এবার আর একটা টার্ম আসবো, সেটা হচ্ছে সাইন্যান্ড্রাস পুংকেশর। আর একটা সিনজেনেসিয়াস, এবারটা সাইন্যান্ড্রাস, সাইন্যান্ড্রাস পুংকেশর। ব্যাপারটা কি? আগের বার দেখলাম যে পরাগধানী যুক্ত হচ্ছে, আর তার আগের বার দেখলাম যে পুংদণ্ড যুক্ত হচ্ছে, এবার দেখবো দুটোই যুক্ত হচ্ছে। এই পুংদণ্ড যুক্ত হচ্ছে পরাগধানী, তার পাশ দিয়ে আবার একটা পুংদণ্ড হচ্ছে, আবার যুক্ত হচ্ছে, তার পাশ দিয়ে একটা পুংদণ্ড হচ্ছে, যুক্ত হচ্ছে, পুংদণ্ড, পুংদণ্ডগুলো পরস্পরের সঙ্গে যুক্ত, পরাগধানীও পরস্পরের সঙ্গে যুক্ত। এইরকম পুষ্পস্তবককে পুংস্তবককে বলা হয় সাইন্যান্ড্রাস পুংকেশর, যেমন কুমড়ো, কুমড়ো। তাহলে যখন পুংদণ্ড এবং পরাগধানী পরস্পর দুটোই যুক্ত থাকবে তখন তাকে বলা হয় সাইন্যান্ড্রাস পুংকেশর, যেমন কুমড়ো। ওকে, এবার ডি ডাইন্যামাস পুংকেশর, ব্যাপারটা কি? একটা হলো ডিডাইনামাস, একটা হচ্ছে টেট্রা, টয়কার টয়রা ফলা আকার, টেট্রা ডাইনামাস পুংকেশর। যেমন ডি ডাইনামাস মানে ডি মানে দুটো, ডি ডাইনামাস অর্থাৎ ডাই মানে দুটো, টেট্রা মানে চারটে। ডি ডাইনামাস মানে কি? সাপোজ এই একটা পুংদণ্ড, এই একটা পুংদণ্ড, তাহলে এখানে কটা পুংদণ্ড হলো? একটা, দুটো, আরো দুটো আছে, একটা। ব্যাপারটা দেখো, দুটো পুংদণ্ড বড়, দুটো পুংদণ্ড ছোট বা পুংস্তবক ছোট, এই রকমকে বলছে ডিডাইনামাস। অর্থাৎ যার দুটো পুংদণ্ড ছোট বা দুটো পুংস্তবক ছোট এবং যার দুটো পুংস্তবক বড়, তাকে বলছে ডিডাইনামাস পুংকেশর। ঠিক আছে? অর্থাৎ সংজ্ঞাটা কি দেবো? যে পুংকেশরের দুটো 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 বড় পুংকেশর এবং যার দুটো ছোট পুংকেশর, তাকে তাকে বলছে ডিডাইনামাস পুংকেশর। উদাহরণ হচ্ছে রক্তদ্রোণ, রক্তকে দ্রোণ করে রেখে দিয়েছে যে, তাকে বলে রক্তদ্রোণ। ওকে, রক্তদ্রোণ। টেট্রাডাইনামাস মানে হচ্ছে যার চারটে বড় দুটো ছোট, অর্থাৎ যে পুংকেশরের চারটে বড় পুংকেশর এবং দুটো ছোট পুংকেশর, সেই রকমকে বলছে টেট্রা মানে চার, ওই জন্য চারটে বড়, আর ডিডাই মানে হচ্ছে দুটো বড়। ঠিক আছে, টেট্রাডাইনামাস পুংকেশর, এটা হচ্ছে টেট্রাডাইনামাস পুংকেশর। তো এর উদাহরণ হচ্ছে সরিষা, সরিষা। ব্যাস এই পর্যন্তই ক্লিয়ার। তো সামনের দিন পুং পরাগথলি, পরাগথলি বা পরাগধানী, যাই হোক সেটা নিয়ে একটু কথা বলবো। আচ্ছা, আর একটা বলে দিই, সেটা হচ্ছে বন্ধা পুংকেশর। বন্ধা পুংকেশর মানে কি? দুটো কন্ডিশন, যার পরাগধানী আছে বাট পরাগরেণু উৎপন্ন হয় না, এ একটা হতে পারে, বা যার পরাগধানী নেই, একে বলা হয় বন্ধা পুংকেশর। অর্থাৎ যে পুংকেশরের পরাগধানী আছে কিন্তু পরাগরেণু উৎপন্ন হয় না, সেই সকল পুংকেশরকে বন্ধা পুংকেশর বলা হয়। অথবা যে পুংকেশরের পরাগধানীই নেই তাকে বন্ধা পুংকেশর বলে। যেমন কচু, তো কচু ফুলের পুংদণ্ডটা নেই, কচুর পুংদণ্ডটা নেই, পুংদণ্ড নেই। ব্যাস, এই পর্যন্তই। সামনের দিন পরাগ থলি থেকে শুরু করব এবং পরাগ রেণুটাও বলবো। তারপরের দিন পরাগ রেণু দেখতে এরকম দেখবো, বা বাইরের আবরণ কি দ্বারা গঠিত, যেমন পরাগ রেণুর বাইরের আবরণ কি, স্পোরোডার্ম, এসব নিয়ে আলোচনা করবো। তারপরে এক্সাইন আছে, এনটাইন আছে, এসব নিয়ে আলোচনা করবো। তো আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।